আজকে আমি যে আতরটি রিভিউ করব এটা কিন্তু সিনথেটিক এবং অর্গানিক দুটোই পাওয়া যায় এবং এটা কিন্তু জায়গা বেঁধে দাম উঠানামা করে।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও একটু আতরের রিভিউ নিয়ে আসলাম। সো চলুন রিভিউটি স্টার্ট করা যাক। Let's start. So আজকে যে আতরটি রিভিউ করব সেটির বোতলটি একটু আনকমন, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেটির বোতল এবং এটি কিন্তু আমি অনেক ব্যবহার করছি, ফলে শেষ হয়ে গিয়েছে, তাও এটা গ্রান্ডে কিন্তু এটা রোলারে আছে। সো এটা রিভিউ নিয়ে চলে আসলাম, আর চলুন রিভিউটি স্টার্ট করা যাক। তো এটি আগেই বলে রাখি যে যারা আপনারা একটু হালকা কড়া গ্রানের আতর পছন্দ করেন, একবারে বেশি না, হালকা একটু কড়া প্লাস মিষ্টি টাইপের, তাদের জন্য কিন্তু এই আতরটি অনেক ভালো এবং তাদের নিঃসন্দেহে কিন্তু এই আতরটি পছন্দ হবে। সো এই আতরটি দেখতে পাচ্ছেন যে লেখা বোতলে আমির, এটি কিন্তু আমির লেখা এবং এটি যে রোলারটা এটা কিন্তু স্টিলের রোলার এবং এটি একটু হালকা কড়া টাইপের, বেশি না, হালকা কড়া এবং মিষ্টি। যারা একেবারে মিষ্টি গ্রানের আতর পছন্দ করেন এটি কিন্তু তাদের জন্য না। এটি হালকা মিষ্টি এবং হালকা কড়া দুইটার সংমিশ্রণ কিন্তু এই আতরটি। এবং এটির যদি এখন গ্রানের ব্যাপারে বলি যে কিরকম, তাহলে একটু হালকা ঝাঁঝালো টাইপের এবং একটু মিষ্টি টাইপের, পাচলি এবং মিষ্টি টাইপের। সো আতরটা কিন্তু ওভারঅল খুব সুন্দর। এখন এটা যদি লংজিভিটির কথা বলি তাহলে আপনি একবার ব্যবহার করলে প্রায় দুই থেকে তিন দিন কিন্তু লংজিভিটি করবে। তবে আগেই বলে রাখি যে আতর ব্যবহার করার যে নিয়ম আছে ওই নিয়ম অনুসারে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এটি লংজিভিটি অনেক ভালো হবে। অনেকেই কিন্তু আপনি অনেকেই কিন্তু অল্প একটু আতর হাতে এইভাবে লাগিয়ে পুরো শরীরে মাখে, যার কারণে তাদের আতরটা কিন্তু লংজিভিটি ভালো হয় না।
আপনি যদি আপনার আতর থেকে ভালো লংজিভিটি চান এবং যাতে একজন আপনার পাশে দিয়ে হেঁটে গেলে ঘ্রাণ পায়, তাহলে আপনাকে একটু বেশি হলে আতর একটু বেশি হলেও দেওয়া লাগবে। এবং এইখানে এইখানে এর দুই পাশে বেশি করে দেওয়া লাগবে, কারণ একজন যদি হেঁটে যায় তাহলে কিন্তু এই বরাবর হেঁটে হেঁটে যায়। সো এ বরাবর হেঁটে যায়, তখন যদি বাতাস আসে তাহলে কিন্তু বাতাসের মাধ্যমে পাবে। আর যেহেতু হাঁটলে একজনের সাথে আরেকজন দেখা দেখা হলে একটু তো বাতাস হয়, তো তখন কিন্তু এটার আহ ঘ্রাণটা সে পাবে। এবং এবং এখন যদি আসি যে এটা যদি আপনি মাখেন গায়ে তাহলে প্রথম পনেরো মিনিট কীরকম ঘ্রাণ থাকে। প্রথম পনেরো মিনিট কিন্তু একটু ঝাঁঝালো টাইপের ঘ্রাণ থাকবে। তখন কিন্তু আপনি এটিকে নোটস করবেন যে একটি একটু ঝাঁঝালো টাইপের, এবং ঝাঁঝালো টাইপের থাকবে প্রথম পনেরো মিনিট। তারপরে কিন্তু আস্তে আস্তে মিষ্টি হতে থাকবে, যত সময় যাবে তত কিন্তু মিষ্টি হবে। এবং এটির লংজিভিটি আপনি দুই থেকে তিন দিন কিন্তু পাবেনই। এখন এটির যদি দামের বিষয়ে আসি, এটির দাম আসলে এটির ধারণা দিতে পারছি না, অনেকদিন আগে কিনা হয়েছে, অনেকদিন আগে কিনা হয়েছে। আর আতরের দাম যেহেতু উঠানামা করে, সেই ক্ষেত্রে আমি একটা দাম বললে দেখা যাবে যে দোকানে যেয়ে এটার থেকে কমেও পেতে পারেন, বেশিও পেতে পারেন। সো সেক্ষেত্রে এখন দামটা বলা যাচ্ছে না, তবে আপনি দোকানে গেলে পেয়ে যাবেন। কত একটু বেশি লাগবে যেহেতু অর্গানিক। সো এটার অর্গানিক এবং সিনথেটিক দুইটাই কিন্তু হয়। আপনারা যদি একটু লংজিভিটি ভালো পেতে চান এবং একজন আপনার পাশে দিয়ে যদি হেঁটে যায়, আপনি যদি আর চান যে সে নোটস করুক যে আপনার আতরের ঘ্রাণটা অনেক ভালো, তাহলে কিন্তু আপনার অবশ্যই অর্গানিক নিতে হবে। অর্গানিক মিনিমাম দুই থেকে তিন দিন আপনি লংজিভিটি পাবেন। আর যদি অর্গানিক নিতে না চান, সিনথেটিক একটু কম দাম অর্গানিক থেকে, তবে সিনথেটিকে আপনি এক থেকে দুই দিন লংজিভিটি পাবেন। এবং সিনথেটিক এবং অর্গানিক এই দুইটার ঘ্রাণ কিন্তু একরকম হবে না, কারণ একটাতে কেমিক্যাল মিশানো আছে আর একটাতে কেমিক্যাল নেই। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে যে অর্গানিক এবং সিনথেটিক এ দুইটার ঘ্রাণ অবশ্যই এক হবে না। তবে আপনারা যদি কেউ হালকা মিষ্টি এবং হালকা কড়া টাইপের এইটা এই দুইটা সংমিশ্রণে আতর পছন্দ করেন, তাহলে এই অর্গানিক আতরটি আপনি দেখতে পারেন। আর সিনথেটিক আতর কিরকম গ্রানের আমি কিন্তু সেটা বলতে পারছি না। সো আমি মূলত আপনাদেরকে বলতেছি যে অর্গানিক আতরই নিতে, কারণ অর্গানিকটা আপনি লংজিভিটি ভালো পাবেন এবং এটি গ্রান কিন্তু অনেকক্ষণ লংজিভিটি পাবেন আপনারা দুই থেকে তিন দিন। সো আজকের রিভিউটি এই পর্যন্তই ছিল। আর অনেক কষ্ট করে যেহেতু ভিডিও বানাই, আপনারা আপনাদের থেকে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইবার তো কাম্যই। কাজেই আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট, শেয়ার দুটোই করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।